আচ্ছা, এটা মাত্র 5 টাকা,
জি, যত পিস লাগে আপনি নিতে পারবেন, অ্যান্ড্রয়েড বাটন অল সেটে চলবে। এগুলা প্রাইস হচ্ছে 30 টাকা, 8 থেকে 10টা মডেল হবে।
30 টাকা। এগুলো 25।
প্রাইস হচ্ছে 40 টাকা।
সিম্ফনি কি এটা অরিজিনাল সিম্ফনি?
না, এটা অরিজিনাল না, এটা প্রাইস, এটা আপনি আমরা 64 ডিস্ট্রিক্টে ডিলার নিয়োগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এর 70 টাকা যারা ডিলার নেবেন তাদের জন্য এক্সট্রা একটা রেট আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জিবিএল এটা হচ্ছে আপনার 450 টাকা।
জেবিএল এর হেডফোন 450 টাকা।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি গুলিস্তান শপিং কমপ্লেক্সে। এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চম তলায়। এখানে আসলে মোবাইল সামগ্রীর সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। দুই পাশেই অনেক সারি সারি পাইকারি দোকান। আমি আছি এই মুহূর্তে হচ্ছে নাম্বার 1 টেলিকমে। এই আইটেমগুলো আছে মোবাইলের সামগ্রী, এই সমস্ত পাইকারি আইটেমগুলো দাম জানবো। আসসালামু আলাইকুম কায়ুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি।
জি
সেক্ষেত্রে আজকে আপনার দোকানে চলে আসলাম এবং আপনার দোকানের আইটেমগুলো তো দর্শকদেরকে দেখাচ্ছি।
জি,
আপনাদের এই সংক্ষেপে কী নাম বলে এগুলো?
আমাদের যে mobile accessory A to Z সব আইটেম আছে।
সব আইটেম, মানে অ্যাক্সেসরি যত আইটেম আছে সব আইটেম আছে।
জি, A to Z সব আইটেম পাবে ইনশাল্লাহ।
তো এখানে তো আপনারা শুধু পাইকারি বিক্রি করে থাকেন
শুধু অনলি পাইকারি, কেউ খুচরার জন্য নক দিবেন না, অনলি শুধু পাইকারি।
না? ঠিক আছে, সেই জন্য আপনাকে ধন্যবাদ। আর ঘটনা হচ্ছে আপনারা তো অনলাইনের মাধ্যমে মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাল পাঠান।
জি জি, কুরিয়ার মাধ্যমে আপনি সারা বাংলাদেশে 64 ডিস্ট্রিক্টে আমরা মাল দিয়ে থাকি। কেউ যদি ইচ্ছা হয় যে ঘরে বৈশা মাল পাবে, তাও পাঠাও স্টেড ফাস্ট আছে ইনশাল্লাহ আপনার দ্বার প্রান্তে পৌঁছে দেব।
যাক আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আপনারা জানি যে এই ধরনের মালে প্রচুর লাভজনক একটা ব্যবসা আছে, 50% লাভ।
জি, এগুলো আপনি 50-50 লাভ। জি
আচ্ছা ঠিক আছে, এখন আমরা আপনার দোকানের মোটামুটি মালগুলোর রেট জানবো, যে সমস্ত আপনারা একটু সেফলি রেটে বলে দেবেন আমার দর্শকদের জন্য, যেন আপনার দোকানে আইসা নিতে পারে মালগুলো।
জি, ওকে ওকে। জি,
ঠিক আছে, আমরা প্রথমে কি দেখছি?
দেখছি আপনার হেডফোন, এটা প্রাইস হচ্ছে 5 টাকা।
হেডফোন।
জি জি, অবশ্যই খুলে দেখানো যাবে।
একটা একটু খুলে দেখানো যাবে? খোলা আছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে খুলে দেখান। হেডফোন 5 টাকা, অবাক করা বিষয় তো।
জি
আচ্ছা, এটা মাত্র 5 টাকা।
জি, যত পিস লাগে আপনি নিতে পারবেন, অ্যান্ড্রয়েড বাটন অল সেটে চলবে।
অ্যান্ড্রয়েড বাটন অল সেটে চলবে।
জি,
সেক্ষেত্রে এগুলো যারা নেবে মিস হইলে কি করেন আপনারা?
মিস হইলে আপনি দিয়া চেঞ্জ আছে।
আমরা কি দেখতেছি?
তারপর আপনার যে পাতা হেডফোনগুলো আছে, অনেকগুলা মডেল আছে পাতা হেডফোনগুলা, এগুলা প্রাইস হচ্ছে 30 টাকা, 8 থেকে 10টা মডেল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 টাকা। এগুলো 25 টাকা ছিল অনেক সময়,
জি, 25 টাকা ছিল, এখন একটু দাম বাড়তি।
দাম বাড়ছে।
জি,
আচ্ছা, 8 থেকে 10টা মডেল, প্রাইস হচ্ছে 30 টাকা।
30 টাকা।
ওকে, তারপর আমরা কি দেখছি?
তারপর আপনি দেখতে পাচ্ছেন আপনার এই, তারপরে যে পিন আছে, মোবাইলের পিন, জি, এটা হচ্ছে মাত্র 1 টাকা।
পেন, ফোনের, হ্যাঁ মোবাইলের পেন, 1 টাকা পিস।
জি, এক প্যাকেটে 200 পিস।
মানে এর প্যাকেটটা কয় পিস থাকে? এটা কি সব এক সাইজের না বিভিন্ন সাইজের?
না, এগুলো আপনার এক সাইজ।
এক সাইজের।
জি, তারপর আছে আপনার এই যে চার্জার আইটেম আছে, এটা স্যামসং, এটার প্রাইস হচ্ছে 40 টাকা।
ও, চার্জার সিম্ফনি, সিম্ফনি কি এটা অরিজিনাল সিম্ফনি?
না, এটা অরিজিনাল না, এটা প্রাইস হচ্ছে 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকা। এটা হচ্ছে নর্মাল ফোনের জন্য, টাইপ বি,
এটা হচ্ছে বাটন ফোনের জন্য, অল বাটন ফোনের জন্য।
টাইপ বি তো এটা।
জি জি, তারপর আছে আপনার এই যে আরেকটা আছে আপনার এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড নাম্বার 1।
ওকে, নাম্বার 1।
এটা আপনি জি জি, এটা আপনি আমরা 64 ডিস্ট্রিক্টই ডিলার নিয়োগ দিচ্ছি।
আচ্ছা, মানে আপনাদের ব্র্যান্ডে। আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের মনে করেন 2 কালার লাইটের মাল, এটাও আপনি নিতে পারবেন।
ওকে, এটা কত প্রাইস?
এটা প্রাইস আমরা মার্কেটে বেচতেছি 70 টাকা, যারা ডিলার নেবেন তাদের জন্য এক্সট্রা একটা রেট আলাদা আছে। ওকে,
ওকে, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে এই মালগুলো কি গ্যারান্টি আলা?
এটি 6 মাস গ্যারান্টি পাবে কাস্টমার।
6 মাস কাস্টমার গ্যারান্টি পাবে। ঠিক আছে, তারপর আমরা কি দেখব?
জি। তারপর আপনার যে ব্যাটারিগুলো আছে, আপনার মোবাইলের A to Z সব আইটেম আপনি ব্যাটারিগুলো পাবেন।
আচ্ছা, সব মানে সব মোবাইলের ব্যাটারি, বড় বড় ফোনেরও, অ্যান্ড্রয়েড ফোনেরও ব্যাটারি আছে।
জি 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 জি, বড় ফোন, অ্যান্ড্রয়েড, বার ফোন সব পাবেন।
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা সংক্ষেপে কিছু ব্যাটারি বলে দিতে পারেন।
এই ব্যাটারি আপনার সর্বনিম্ন আপনার 55 থেকে শুরু।
55 থেকে 55 টাকা হচ্ছে আপনার এই যে বাটন ফোনের ব্যাটারি।
জি, বাটন ফোনের ব্যাটারি
আমি আপনার হাতে যে ব্যাটারিগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস কেমন?
জি 55 টাকা।
একটু ব্যাটারিটা বের করে দেখান।
জি জি, যে আইটেল আছে, নোকিয়া আছে, সিম্ফনি আছে, তিন না।
55 টাকা। এটা কি i10 নাম নাকি? আচ্ছা, এটা তো অরিজিনাল কোম্পানির না, এগুলো চায় না। যাই হোক, ঠিক আছে।
জি।
তারপর আমরা কি দেখব?
তারপর আছে আপনার যারাদের অটো চার্জার দরকার, অটো চার্জার, এই যে অটো চার্জার নিতে পারবেন।
অটো ঘোরা, এটা ঘোরান নাম্বারটা। হ্যাঁ, ওকে ওকে, এটা
এটা প্রাইস হচ্ছে 50 টাকা।
50 টাকা করে।
জি।
ঠিক আছে, তারপরে
তারপর আছে আপনার গিয়া চার্জিং পোর্টগুলা, বিভিন্ন চার্জিং পোর্টগুলো আছে, এগুলো নিতে পারবেন।
চার্জিং পোর্ট। আচ্ছা
অনেক ধরনের চার্জিং পোর্ট আছে, ঠিক আছে, এগুলো লাগলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটি প্রাইসটা বলে দিবেন।
এটি প্রাইস আপনি 6 টাকা 7 টাকা বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
মানে সর্বনিম্ন থেকে কত?
তার 6 টাকা।
6 টাকা আছে। আমরা এখন হেডফোন দেখতে পাচ্ছি, JBL এর হেডফোন 450 টাকা, ব্লুটুথ।
এটা হচ্ছে জিবিএল, এটা হচ্ছে আপনার 450 টাকা। জি, এটা ব্লুটুথ মেমোরি দিয়েও বাজাইতে পারবো, ব্লুটুথের মাধ্যমে বাজাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এটা 450 টাকা।
জি। তার ওটিজিগুলো আছে, সর্বনিম্ন ওটিজি আছে 8 টাকা।
8 টাকা থেকে শুরু, 8 টাকা থেকে সর্বোচ্চ কত আছে?
জি, আপনার এই 15-20 টাকাও আছে।
15-20 টাকাও আছে। ওকে,
তারপর আছে আপনার, তারপরে যে কেবলগুলো আছে, রিম্যাক্সের কেবল আছে আপনার 30 টাকা।
হ্যাঁ, ফার্স্ট কেবল 30 টাকা করে।
জি, 30 টাকা। জি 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 জি।
এটা টাইপ সি বি দুটোই আছে। ওকে,
তারপর আছে আপনার গিয়া চার্জিং অ্যাডাপ্টারগুলো, এটা হচ্ছে ডাবল ইউএসবি, এটা প্রাইস হইতেছে আপনার, এটা হচ্ছে ডাবল ইউএসবি বডি, এটা প্রাইস জি রিম্যাক্স, এটা প্রাইস হচ্ছে 38 টাকা।
অ্যাডাপ্টার, এটার নাম কি? ওকে, রিমিক্স, 38 টাকা।
জি।
ওকে,
তারপর আছে এই যে অ্যান্ড্রয়েড চার্জার আছে, এটা হচ্ছে মাত্র 50 টাকা।
অ্যান্ড্রয়েড চার্জার 50 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 2.1।
এটার নামটা? ওকে ওকে, ঠিক আছে,
তারপর আছে আপনার আইটেলের চার্জার আছে, এটা প্রাইস হইতেছে আপনার 45 টাকা।
45 টাকা এটা।
জি।
ওকে,
তারা আবার 27 ওয়াট বডি আছে, এটা প্রাইস হচ্ছে 50 টাকা।
50 টাকা।
জি।
আচ্ছা
তার 2 USB আরেকটা বডি আছে দামি এমআইয়ের মধ্যে, এটা প্রাইস হচ্ছে 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জারের বডিগুলো আপনারা আলাদা বিক্রি করেন আর কেবলগুলো আলাদা।
জি জি, হ্যাঁ, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর আছে যে ফিতাগুলো আছে, এটি প্রাইস হচ্ছে 6 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি কাজ কি?
এটি যে মোবাইলের রিং, ফিতা, চাবি তো ব্যবহার করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। তারপরে
তারপর গেমিং মোজাগুলো আছে, এগুলো 5 টাকা।
এগুলো 5 টাকা।
জি।
ওকে,
তারপর আছে আপনার এই যে P47 Bluetooth আছে, এটা প্রাইস হইতেছে 200 টাকা।
এটা টাকা ব্লুটুথ।
জি জি।
ওকে,
তারপর P9 আছে, বর্তমান অনলাইনের খুবই একটা ভালো ফেভার মাল, এটা প্রাইস হইতেছে 280 টাকা।
আচ্ছা, P9 কত? 280 টাকা মাত্র।
জি।
ওকে,
তারপর আছে ব্লুটুথ আছে নিটব্যান্ড, এগুলো হইতেছে আপনি 350 টাকা।
350 টাকা করে।
জি।
ঠিক আছে,
তারপর আছে ক্যাট ব্লুটুথ আছে, এটির প্রাইস হইতেছে 350 টাকা।
350 টাকা।
জি।
ওকে, তারপর আমরা কি দেখব?
ভাই শেষ নাই, রিম্যাক্সের 510 আছে।
আচ্ছা, 510টা রেটটা বলে দিয়েন।
এই রয়েছে 140 টাকা।
140 টাকা 510 রিমেক্স।
জি জি।
তারপরে
এটা হইতেছে আপনার গিয়া এই DM10, এটার price হইছে 130 টাকা।
DM10, এটা কি?
এটা হেডফোন একটা কিউকি যেটা আপনার তিনটা মডেল আছে, DM9, DM7, DM10, তিনটা মডেল আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
জি জি।
ওকে,
তারপর হইছে আপনার কাভারগুলো আছে, ব্লুটুথের কাভার, 3-4টা কালার আছে।
আচ্ছা, 3-4টা কালার আছে আপনার কাছে।
জি। তারপর হইছে আপনার USB hub আছে।
USB hub.
জি। তারপরে এই যে এই USB hub 1 metre কেবল এটাও আছে।
ওকে,
তারপরে আপনার টুইন OTG গুলো আছে, যারা ব্লুটুথ নিতে চাচ্ছেন JBL এর অরিজিনাল M3 ওগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে যে স্মার্ট ওয়াচ আছে Y80।
Smart watch.
জি জি, Y80। তারপর আছে আপনার M10 আছে ব্লুটুথ।
আচ্ছা,
তারপর আছে বাসুসের আপনার পাওয়ার ব্যাংক, তারপর HD voice headphone, তারপর আছে আপনার এর ব্লুটুথগুলা, এটির প্রাইস আছে, জি, এটির প্রাইস আছে আপনার 330 টাকা।
ওকে, ইয়ারপডস 330 টাকা করে পাইকারি।
জি।
ওকে,
যারা আবার ওই যে আপনাদের ভিডিও করে, হ্যাঁ, তাদের K9 তার K8 এগুলো আছে 200 টাকা, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 350 টাকা, এগুলি অনেক সস্তা।
জি জি। তারপর আছে আপনার এই যে 20 ওয়াটের অরিজিনাল স্যামসাংয়ের চার্জার আছে, 25 ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনার এক্সেলের খুবই এটা ফেভার মাল, সারা 64 ডিস্ট্রিক্টে মাল আছে কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
এক্সেলের A to Z সব আইটেম ইনশাল্লাহ নিতে পারবে।
এক্সেলের চার্জারের দামটা কেমন?
আপনার এক্সেলের চার্জার সর্বনিম্ন আছে আপনার 120 টাকা।
সর্বনিম্ন 120 টাকাও আছে।
জি
এটা কি অ্যান্ড্রয়েডের জন্য কাজে লাগবে?
জি জি জি। আপনার ওদের আইটেম আছে আপনার 50 থেকে 60টা, এক্সেলের A to Z সব পাবেন।
হ্যাঁ, এক্সেলের আইটেমগুলো এখন মোটামুটি ভালো রানিং এবং মানুষের পছন্দের তালিকায় আছে।
কেবল, জি জি, এক্সেলের কেবল, চার্জার, হেডফোন সব A to Z পাবেন। তারপরে যে পাওয়ার ব্যাংক আছে।
এক্সেলের সব আইটেমগুলি আপনার কাছে পাওয়া যাচ্ছে।
জি জি জি।
ওকে, পাওয়ার ব্যাংক।
তারপরে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক অ্যাওয়ার আছে, 20,000 আছে, 10,000 আছে, ওরাইমো আছে।
আচ্ছা, ওরাইমো কেমন প্রাইস?
তারপর ওরাইমো আপনার হইতেছে 700 টাকা।
700 টাকা। ওকে,
জি। তারপরে সে কি ডিসি চার্জারগুলো আছে, এটি প্রাইস হচ্ছে 70 টাকা।
70 টাকা চায়না চার্জার।
জি জি।
ওকে,
তারপরে যে এগুলো আছে আপনার হইতেছে এই ভিভো, ওপো, এমআই চার্জার, এটি অরিজিনাল চার্জার, এটি প্রাইস 250 টাকা।
250 টাকা ভাই।
তারপরে যে 610G আছে, এটা প্রাইস হচ্ছে 70 টাকা, 501 70 টাকা।
ওকে, আচ্ছা,
তারপর 3 ইঞ্চি স্পিকার আছে, এটা প্রাইস হচ্ছে 260 টাকা। তারপর আপনার এই যে এই হেডফোন আর ডিসপ্লে হেডফোন আইটেমগুলো আপনার 50 টাকা।
সব 50 টাকা করে।
জি জি, 15 থেকে 16টা মডেল আছে, সব 50 টাকা।
এগুলি কি প্রত্যেকটার আলাদা আলাদা বক্স করা?
জি জি, আলাদা আলাদা মডেল, খুবই একটু সুন্দর। তারপর আছে রিম্যাক্সের 512 আছে 50 টাকা।
রিম্যাক্সের 12 512 শুধু 50 টাকা।
জি। তারপর হইতেছে কেজি হেডফোন, এটা আছে 45 টাকা।
আচ্ছা ওকে,
এ কেজি হেডফোন আছে, এটা প্রাইস হইতেছে আপনার 60 টাকা।
60 টাকা,
জিএস হেডফোন আছে অরিজিনালটা 65 টাকা। তো হেডফোন কনভার্টার আছে আপনার 50 থেকে বিভিন্ন দামে, ঠিক আছে।
65 টাকা। আচ্ছা
তারপর আছে আপনার উইশি C100 আছে, এগুলো 40 টাকা।
ওকে,
তারপর হচ্ছে কে টিপ হেডফোন আছে আপনার 95 টাকা।
আচ্ছা
তারপর রিম্যাক্সের অরিজিনাল 512 আছে, এটা 75 টাকা।
আচ্ছা,
তো এগুলো নিউ হেডফোন, এগুলো হইতেছে 50 টাকা।
এইগুলো এই যে YC919 সব 50 টাকা।
এগুলো হ্যাঁ, এগুলা সব 50 টাকা, যেটাই জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে দামি হেডফোন কোনগুলো?
তারপর দামি হেডফোন এই যে আপনার উইশি এই যে HM 1213 আছে, এটা প্রাইস 130 টাকা। DM9 QK Z7 এগুলো দামি আছে।
ওকে,
তারপরে যারা আবার এই যে আপনার চেইন হেডফোনগুলো আছে, এটি অনেক আগে থেকে চলে, চেইন হেডফোন আছে, এটি প্রাইস হইতেছে আপনার 40 টাকা।
হুম হুম, 40 টাকা। আচ্ছা আচ্ছা,
তো টাইপ সি হেডফোনগুলো আছে, এটি প্রাইস হইতেছে আপনার 90 টাকা।
90 টাকা।
জি। তারপর হইতেছে আপনার কেবলগুলো আছে, এটা আপনার ফার্স্ট কেবল, এটা 50 টাকা। তারপর আপনার কেবলের অনেক দেখেন আইটেম আছে আপনার 20 থেকে 25টা।
অনেক আইটেম। হ্যাঁ,
জি, কেবল আমাদের সর্বনিম্ন রেট হইছে 14 টাকা।
14 টাকা।
জি, সর্বোচ্চ কেবল আছে আপনার হইছে 90 টাকা।
আর সর্বোচ্চ 90 টাকা। 14 টাকা থেকে 90 টাকা পর্যন্ত কেবল আছে।
জি জি জি। তারপরে যে এই তারপরে দেখেন এই হেডফোন বা হ্যাঁ, সময় সম্পর্কে এত মাল দেখানো সম্ভব না।
আমরা এখানে অনেক কেবল দেখতে পাচ্ছি যেগুলো আসলে এতগুলো দেখা সম্ভব না। আচ্ছা, এইগুলো কি?
এগুলো ওই যে মোবাইলের লগতে এখন আপনার হেডফোন গিফট দিচ্ছে না কোম্পানি, তো এই জন্য এটি মোবাইলের সাথে অরিজিনাল হেডফোনগুলো এটি দেয় বিভিন্ন কোম্পানি।
আচ্ছা আচ্ছা
তারপর পাতা কট মাল অনেক আইটেম আপনি দেখতেছেন, সময় সাপেক্ষে দেখানো সম্ভব হচ্ছে না, লং হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, অতিরিক্ত লং হইলে আসলে দর্শকরাও দেখতে চায় না।
জি, দেখতে চায় না। তাই এদিকে আছে ব্লুটুথ আইটেমগুলো।
আচ্ছা, এইগুলো আচ্ছা
আমাদের ব্লুটুথ আইটেমগুলো আপনি সর্বনিম্ন আপনার ব্লুটুথ আছে আপনার 90 টাকা।
90 টাকা, 90 টাকার ব্লুটুথও আছে।
জি, মানে জি, দুই কানের আপনার দুই কানে স্পোর্টস ব্লুটুথগুলো ওগুলো আছে আপনার 90 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
দুই কানের ব্লুটুথ আপনি এটা আপনার দুই কানের ব্লুটুথ খুবই একটা চমৎকার ব্লুটুথ, এটা প্রাইস হয়েছে অনলি 80 টাকা।
আচ্ছা, দুই কানের ব্লুটুথ মাত্র অনলি 80 টাকা।
জি, আপনার জি জি, এই যে আপনার দুই কানের ব্লুটুথ অনলি 80 টাকায় যেভাবে দিয়ে আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এটা আপনি চালু করতেছেন। আচ্ছা, খুবই চমৎকার। এটা মাত্র 80 টাকা।
জি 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 জি, না এটা আগে থেকেই চলে, এটা খুবই ভালো মাল।
এটা কি মানে কি নতুন আসছে? আগে থেকে ছিল। ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আমরা দেখাইছি, এইগুলো আমরা দেখাইছি।
তার এদিকে দেখেন ব্লুটুথ আপনি আর একটা জি, এই যে নতুন একটা ব্লুটুথ আছে একবারে মিনি, আপনার কানে আছে নাকি না, জি এই কানে আছে নাকি না আছে আপনি বুঝতে পারবেন না।
তারপরে যে নিচের, আচ্ছা, প্রো 55,
এটা প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
তাই নাকি? একটা মাল খুলে দেখাইতে পারেন।
এটি ইনটেক করা মাল তো অনেক মনে করেন মাল হয়তো খুললে যে এই সাইজ নিতে চায় না, এগুলা সম্পূর্ণ ইনটেকগুলো আপনি ব্লুটুথ আপনার বিভিন্ন আইটেমের আছে, আপনার স্মার্ট ওয়াচ আছে, আপনার স্মার্ট ওয়াচ 420 টাকা, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, সমস্যা নাই। আর এই যে হ্যাঁ, এগুলো স্মার্ট ওয়াচ 420 টাকা করে,
তারপর এটা আছে আপনার 180 টাকা, MRI 270 টাকা, ডিসপ্লে এটা আছে 400 টাকা।
180। ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার এটা আছে 200 টাকা। তারপর আলট্রা ম্যাক্স আছে 180 টাকা, ইঞ্চি ডিসপ্লে আছে আপনার 450 টাকা, M19 আছে 250 টাকা।
আচ্ছা,
এগুলো বিভিন্ন আইটেমের A to Z Bluetooth সব আইটেম ইনশাল্লাহ আছে।
সব আইটেমই আপনার কাছে আছে।
জি,
ঠিক আছে, এই যে আমরা নিচে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কেবল?
এটি হচ্ছে আপনার এই কার্ড লিডার।
কার্ড লিডার একটি প্লাস, এটা কেমন প্রাইস?
জি, এটা প্রাইস হইতেছে আপনার 13 টাকা।
13 টাকা করে।
এটা প্রাইস হইতেছে আপনার স্টিল কার্ড লিডার হইছে 16 টাকা।
আচ্ছা
OTG card leader আছে আপনার 21 টাকা। পাতা কট আছে আপনার 60 টাকা।
আচ্ছা,
জি, A to Z বা ইনশাল্লাহ সব আইটেমই আছে আপনার।
সব আইটেমই পাওয়া যাবে।
জি, 200 ঘন্টা নিটবেন আছে, এটা প্রাইস হইতেছে আপনার 300 টাকা।
200 ঘন্টা এটা চলবে এক চার্জে।
জি জি জি, 300 টাকা এটা প্রাইস।
আচ্ছা, 300 টাকা মাত্র।
জি, তারপরে যে আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে নাম্বার ওয়ানে, এটা সারা বাংলাদেশে আপনার 64 ডিস্ট্রিক্টে ডিলার দেওয়া হচ্ছে, যে ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার 1। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলেই তো হবে। আপনাদের তো নাম্বার ডিসক্রিপশন বক্সও দিয়ে দেবো, তারপর আপনারা বলে দেবেন সম্পূর্ণ ঠিকানাটাই, যাতে আপনাদেরকে ক্রেতারা সহজেই খুঁজে নিতে পারে।
জি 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 জি
তো আরেকটা তথ্য জানতে চাই হুমায়ুন ভাই, সেটা হচ্ছে আপনার যে আইটেমগুলো, এগুলো তো একজন ক্রেতা চাইলে অল্প টাকা দিয়েও বিজনেস করতে পারে।
জি জি জি
যেমন ফেরি করে আমরা অনেক সময় দেখি যে রাস্তায় এই আপনাদের আইটেমগুলো বিক্রি করে, সেক্ষেত্রে হ্যাঁ হকার,
জি জি, হকার হইতে সব হইতে সবাই ইনশাল্লাহ নিতে পারবে, নিয়ে ব্যবসা করতে পারবে।
একজন হকার যদি আপনার কাছে আসে কত টাকা চালান নিয়ে আসতে হবে?
জি ভাই, দোকানে আপনার সর্বনিম্ন আপনার এই দোকানে এসে 1000 টাকার মালও নিতে পারবে।
1000 টাকার মাল নিয়ে এসে বেচবে কি?
যদি ওনার কম বাজেট থাকে অসুবিধা নেই, সম্ভব।
মানে 1000 টাকার মাল নিয়েও বিক্রি করা সম্ভব? আচ্ছা, একজন হকার যদি সর্বনিম্ন 5000 টাকাও নিয়ে আসে, সে এই যে মালগুলো, এগুলো তো 50% লাভের মাল, অনেক ক্ষেত্রে আরও বেশি হয়।
ওটা তো জি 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 জি
আমরা যে রেটগুলো আপনারা দেখলাম, সেক্ষেত্রে একটা হকার যদি 5000 টাকাও নিয়ে আসে, তার মানেও সে ব্যবসা করতে পারতেছে।
জি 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 জি
আমার চ্যানেলে অনেক দর্শক আছে যারা অনেক মানে বলে যে আমি কি ব্যবসা করব, আমার কোনো আইডিয়া নাই। এমনও স্টুডেন্টরাও আছে যারা কমেন্ট করে যে ভাই আমরা একটা পার্ট টাইম অন্য কাজের সাথে পড়াশোনার পাশাপাশি একটা জব কাজ করতে চাই।
জি জি, এখন তো ভাই স্টুডেন্ট আপনার অনলাইনে বিভিন্ন পেজ খুললা ভালো টাকা ইনকামের রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ
দেখা যায় এইসব মাল হয়েছে আপনার 50% লাভ।
হ্যাঁ হ্যাঁ,
একটা পেজ খুললা বা ব্যবসা অনেক স্টুডেন্টই করতেছে। ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, আইসা সরাসরি দেখবেন, দেখা পছন্দ হইলে মাল নেবেন।
নেবেন না। শুধু স্টুডেন্টদের ব্যাপার না, ব্যাপার হচ্ছে যারা অনেকেই বেকার আছে বা একটা কাজের পাশাপাশি সন্ধ্যার পরে
স্টুডেন্ট বেকার বা যত লোক আছে ইনশাল্লাহ দোকানে আসবেন, আমি একটা ধারণা দেব।
হুম হুম হুম
যদি ওনাদের ধারণা ভালো লাগে, ব্যবসা করার ইচ্ছুক থাকে, অবশ্যই নিয়ে করতে পারবে।
করতে পারে, সেক্ষেত্রে আপনার 5000 টাকা হইলে হয়ে যাবে।
জি জি জি
তো এটাই হুমায়ুন ভাই যেটা বলতেছিল, আমি যেটা বলতেছিলাম, যে সমস্ত ভাইয়েরা ভাবেন যে একটা কাজের পাশাপাশি আপনি সন্ধ্যার পরে একটা কাজে নামবেন, সেক্ষেত্রে আপনি যদি লজ্জা ভেঙে এই সমস্ত মালগুলো ক্রয় করে আপনি যদি রাস্তায় বসেও বিক্রি করেন, সেক্ষেত্রেও আপনার ভালো একটা আর্নিং সেখান থেকেও করতে পারবেন। ঠিক আছে হুমায়ুন ভাই, আপনি আপনার দোকানের ঠিকানাটা সম্পূর্ণভাবে দিয়ে দেন এবং ফোন নাম্বার সহ।
আমার দোকানের ঠিকানা হয়েছে আপনার 4/86 number 1 telecom, Gulistan shopping complex. অনেকে আবার হল মার্কেট নামেই পরিচিত বেশি, সারা বাংলাদেশে এটাকে চিনে হল মার্কেটে পরিচিত।
হল মার্কেট নামে।
আবার চিনার সবচেয়ে বেশি উপায় হচ্ছে আপনার গোলাপশার মাজারের খুবই নিকটে এটা মার্কেট।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি কেউ না চিনলে আমাদের জি পঞ্চম তলায় 4/86 নাম্বার 1 টেলিকম।
এটা হচ্ছে পঞ্চম তলা। ওকে ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলে দেন যেটা সবসময় খোলা পাবে।
যে আমাদের ফোন নাম্বার 01911533327।
27। Thank you.